যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর্ম পুলিশ ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন armed police battalion school and কলেজে মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 12 জুন 2024 তারিখে। আর এই সার্কুলারটি কিন্তু দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রভাষক পদার্থবিজ্ঞানের জন্য নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক হিন্দু ধর্ম, এখানে একজন নেওয়া হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতেই পাচ্ছেন স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কাব্যতীর্থ সনদধারী হতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। বিএড ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি, এখানে দেখতে পাচ্ছেন একজন হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নাট্যকলা বা থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিষয়ে স্নাতক সম্মান বা দেখতেই পাচ্ছেন স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী তারা গ্রহণ করবে না। বিএড যারা ডিগ্রি অর্জন করেছেন তারা কিন্তু এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইতিহাস ও সমাজবিজ্ঞান, এখানে একজন হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান অনুষদভুক্ত বিএসএস বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রেই তারা তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন বিএড ডিগ্রিধারীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে ড্রাইভার, এখানে একজন হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 32,240 টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। প্রাইভেট কার, মাইক্রোবাস এবং মিনি বাস চালানোর দক্ষতা থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন তার সাথে সাথে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 5 বছরের বাস্তব অভিজ্ঞতাও সাথে থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক হবে একজন, বেতন স্কেল 10,050 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এসএসসি বা সমমানে পাশ করতে হবে। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অবশ্যই অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন নীরবতা প্রহরী নেওয়া হবে একজন, বেতন স্কেল 10,050 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত।
এই পদটির জন্য আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এই পদটির জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কতগুলি করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি প্রদান করা হবে। আবেদনপত্র কিভাবে কোন ঠিকানায় পাঠাবেন সেটা এখন এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে। আবেদনপত্র অবশ্যই প্রার্থীর মোবাইল নাম্বার লিখতে হবে। আবেদনপত্র সভাপতি, governing body, armed police battalion, school and college, Shaista Khan avenue, sector 2, Uttara, Dhaka 1230 বরাবর আগামী 30 জুন 2024 তারিখের মধ্যে সরাসরি বা রেজিস্ট্রি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠাতে পারবেন। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। আমি আবারও বলছি, আগামী 30 জুন 2024 তারিখের ভিতরে তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন 30 জুন 2024 তারিখে শিক্ষক পদে প্রার্থীদের জন্য বয়স অনধিক 35 বছর হতে হবে। ড্রাইভার পদের জন্য দেখতেই পাচ্ছেন অনধিক 40 বছর হতে হবে। অফিস সহায়ক পদের জন্য দেখতেই পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের জন্য অনধিক 30 বছরের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা শিক্ষক পদের জন্য 35 বছর হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর ড্রাইভার পদের ক্ষেত্রে 40 বছর হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী এই পদ দুটির জন্য আপনার যদি 30 বছর হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।